এই যে এই দুটো পোনা মাছ, এই পোনা মাছ দিয়ে পটল দিয়ে রান্না করবো আমি। পটল দিয়ে পোনা মাছ দিয়ে ঝোল হবে। পোনা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসছি। এবার দেবো এতে লবণ, দেব হলুদ। এই পটল কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি, এই দেখেন। এই আলু সব কেটে ধুয়ে পরিষ্কার করা আছে। এই পাকা লঙ্কা কটা দেবো। আদা জিরে বেটে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, মাছগুলো আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেছে আমার। এই তেলে দেব তেজপাতা, দেব আলুগুলো। আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি দেবো এই পটলগুলো। এই পাকা লঙ্কা কাটা দিয়ে দেবো। আলু পটল খানিকটা ভাজা হয়ে এসছে। এবারে দেবো এই আদা আর কাঁচা জিরে বাটা। দিয়ে দেবো লবণ আন্দাজ মতো।
দিয়ে দেবো হলুদ। পরিমাণ মতো। এবার দেবো জল। হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। তরকারি ফুটছে, নামিয়ে দেবো, নামানোর টাইম হয়ে গেছে। তরকারি এবার নামাবো, জিরে ধনের গুঁড়োটা দিয়ে দেবো। এই যে এই পটল দিয়ে, আলু দিয়ে, এইভাবে চারা মাছ দিয়ে, জ্যান্ত পোনা পোনা মাছ দিয়ে রান্না করে খেয়ে জানাবেন কেমন হলো।